A equal to root three plus root two হলে A cube plus one by A কিউবের মান কত? আচ্ছা, তাহলে এ ইকুয়াল টু দেওয়া আছে এটা, তাহলে one by A equal to হচ্ছে one by root three plus root two. আমার কিন্তু যেহেতু আমার কি দেওয়া আছে A cube plus one by A কিউবের মান, এখন তো আমার শুধু এর মান দেওয়া আছে, তাহলে আমার ওয়ান বাই এর মান বের করতে হবে, এই জন্য one by A equal to one by এটা। তাহলে এখন যদি প্লাসের মান থাকে তাহলে বিপরীত মান দ্বারা গুণ করতে হয় উভয় উভয় পক্ষকে। তাহলে নিচেও আমি কি করব, three root three plus root two গুণ করে দেবো root three minus root two দ্বারা, ঠিক আছে? তাহলে root three minus root two, আর নিচে দেখেন সূত্র পড়ে যায় A square minus B square, root three square minus root two square, A plus B A minus B. তাহলে কি হয় দেখেন root three minus root two, আর নিচে দেখেন রুট থ্রি স্কোয়ার মানে কি three minus root two square মানে টু, তাহলে শুধু থ্রি মাইনাস টু মানে ওয়ান, তার মানে কি হয়ে যায় রুট থ্রি মাইনাস শুধু রুট টু। ওকে, তাহলে এখন আমি এর ওয়ান বাই এর মান পাইলাম আর এর মান তো আছে, তাহলে সুতরাং A plus one by A equal to এর মান হচ্ছে root three plus root two plus one by এর মান হচ্ছে root three minus root two, ঠিক আছে? তাহলে দেখেন plus root two minus two চলে যায়, তাহলে দুইটা রুট থ্রি থাকে, তাহলে টু রুট থ্রি। এখন আমি আমার প্রদত্ত রাশির মান বের করতে পারবো। তাহলে A cube plus one by A cube সমান হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তাহলে এটা মান হচ্ছে two root three whole cube minus এটার এটার কাটা যায় three into two root three, এই যে এটার মান হচ্ছে টু রুট থ্রি। তাহলে দেখেন টু কিউব হচ্ছে এইট, রুট থ্রি কিউব মানে হচ্ছে থ্রি রুট থ্রি মাইনাস তিন দুগুণে সিক্স রুট থ্রি, তাহলে তিন আটে চব্বিশ রুট থ্রি মাইনাস হচ্ছে সিক্স রুট থ্রি, তাহলে চব্বিশটা থেকে ছটা গেলে আঠারোটা, এইটিন রুট থ্রি। এই হচ্ছে কি আনসার।